আহ সাহালান বিকুম সালামুন আলাইকুম তা মাফতুহাট সালাদ তা মারবোত সালাত সালাদ সাল্লু মাদ্দা বা মূল শব্দ হিসাবে আল কোরআনে সাল্লু শব্দটা এসেছে মিনাব্বই বার সালাত শব্দটা এসেছে তিরাশি বার সালাওয়াত শব্দটা এসেছে সাইবার এবং আসালাদ এখানে তয়ে মাফত হাত অর্থাৎ খোলা তা বিচ্ছিন্ন নৌকার মতো একে বলে তায়ে তা এভাবে আল কোরআনে এসছে এগারোবার আসালাত এখানে এইভাবে তা হ্যাঁ তা এ যে তাটা সংযুক্ত এইভাবে তায়েদের দুই মাথা সংযুক্ত হয়ে গেছে একে বলে তাঁত এভাবে আল কোরআনে এসছে আটষট্টি বার মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন থেকে আমরা খোলা তা এভাবে নৌকার মতো ফোটা এই দিয়ে সালাত এর অর্থ কি দাঁড়ায় এবং ত এ মারবু তাঁত যে দুই মাথাটা সংযুক্ত হয়েছে এই দিয়ে আল নেহ কি অর্থ দাঁড়ায় অ্যাট দ্য ফার্স্ট সুরা বাকারা আয়ত ওয়ান থেকে একশো তো থেকে ওলা নাবলু ওয়ান নাকুম বেশাই মিনাল খাউফ ওয়াল জু ওয়ে ওয়াল নাক্ট সেমিনাল আন ওয়াল এ ওয়াল আনফোজ ওয়া সামার ওয়া আর আমি আপনাদেরকে পরীক্ষা করব। মিনাল খাউফে ভয় ওয়া জুয়ে খুদা ও মিনাল আমওয়াল সম্পদে লোকসান দিয়ে ওয়ানফুস জানে লোকসান দিয়ে ও সামারাত ভাসুদে লোকসান দিয়ে ওয়া আবাশ্রী সবেরিন আর সুসম্বাদ যারা ধৈর্যশীল আল্লাজিনা ইজা আজাবাটুন মুসিবাতুন আর যাদের ওপরে এই ধরনের মুসিবত আপতিত হয় অলু ইন্না ওয়া ইন্না ইহে কোন মানুষ মারা গেলে আমরা সাধারণত এই ডোয়াটা পড়ে থাকি কিন্তু এখানে তিন ধরনের ক্ষতির কথা বলা হয়েছে একটা নাক্সে মিনাল আমাল সম্পদের ক্ষতি আনফুস নাফসের ক্ষতি ও সামারাত ফসলের ক্ষতি উলা ইটা আইলাইহিম সালাওয়াতুন মেন রফ ওয়া রাহমা উল্যা আলাইহিম এদের উপরেই সালাওয়াতুন সালাওয়াতুন এখানে সালাওয়াত বহু বছর এসছে এবং তায়ে মাস্তু হ্যাত খোলাতা এসছে যেখানে খোলাতা আসে সেখানে কি হয় মেন রফ ওয়া রাহমা রববিহীন রবের থেকে সালোয়াত একটা প্রশান্তি একটা সংযোগ ও রাহানা এবং রহমত হিসাবে উলাইকা উলাইকাহুমুল মহতাদুন আর এরাই হল মুহতাদ সঠিক পথে রয়েছে হেদায়তের পথে রয়েছে নেক্সট আয়াত সুরাবাকারা। টু হান্ড্রেড থার্টি এইট দুইশত এখানে সালোয়াটটা বহু বছরে রয়েছে এবং তায়ে মাস্তু হ্যাট খোলা তা রয়েছে ওয়াসালাওয়াতুল ও উস্তা এখানে তায়ে মারবুতাত রয়েছে অর্থাৎ তায়ের মাথা দুটা সংযুক্ত রয়েছে উস্তা তা উস্তাদা কি মানুষে মানুষে সংযোগ হাফিজ আলা সালাওয়াত আমরা বুঝতে পারলাম হাফিজ আলা সালাওয়াত এটা হলো রবের সাথে সম্পর্কযুক্ত আর সালাওয়াতুল মুস্তা এটা মানুষের সাথে মানুষের সম্পর্কযুক্ত এখানে আগে রা তালাক পরে আছে তালাক রয়েছে অর্থাৎ মানুষের স্বামী স্ত্রী সম্পর্কে কথা বলা হচ্ছে ওয়া কওমুলিল্লাহি কওয়ানিতিন আর দাঁড়িয়ে যান আল্লাহর জন্য বিনয়ী হয়ে আপনি আল্লাহর জন্য বিনয়ী হয়ে দাঁড়িয়ে যান মানে হাফিজ আল্লাহ সালাওয়াত রবের সাথে সম্পর্কযুক্ত ও সালাওয়াত এল উস্তা আর মানুষে মানুষে সম্পর্কযুক্ত নেক্সট সুরা সুরা আনাম আয়াত নাইনটি টু বিরানব্বই ওয়া হাজাল কিতাবুন আনজাল্লাহু মুবারাকুন মুছাদ্দকুলু আল্লাজিনা বাইনা ইয়াদাই হে লেতুনজোড়া অম্মুলক পড়া ওয়ামান হাওলা হা কিতাব এই কিতাপ হলো আঞ্জাল নাহু তিনি নাজিল করেছেন মুবারাকুন মুছাদ্দকু বৰকুতময় এবং তাইতো আল্লাজী বাইনা ইয়াদাই আমাদের দুই হাতের মাঝখানে যেটা রয়েছে লিতুনজোড়া অম্মুলক পড়া ওয়ামান হাওলাহু যাতে আপনি উম্মুল কোরা বাত্রিশ শহর থেকে সতর্ক করতে পারেন ওয়ামান হাওলাহা এবারে চার পাঁচ শত লোক থেকে ওয়ালযিনা ইউমিনুনা বিল আখিরাতি ওয়া ইউমিনু বিহি আর যারা পরকালে বিশ্বাস করে ইউমিনু বিহি আর আলকুরআন এ কিতাবে বিশ্বাস করে ওয়াহুম আলা সালাতিহিম ইউহাফিজুন এরাই হলো সালাতের হিফাজতকারী এখানে এখানে সালাতটা আসছে তয় মাফতু হাত খোলাতা আর একটা কথা বলে রাখি যেখানে খোলাতা থাকে সেখানে অবশ্যই উচ্চারণ করতে হবে আর যেখানে আর যেখানে তায়ে মারবুতাক তা দিয়ে সালাত উচ্চারণ হয় আর যেখানে তায়ে মারবুতাক তা দিয়ে সালাত উচ্চারণ হয় বা যে কোনো শব্দ উচ্চারণ হয় সেখানে এই হা উচ্চারণ করা যায় এছাড়াও এই যে ত মারবুতাত এই যুক্ত তা হল সাধারণত মান্নাশ বা স্ত্রী শব্দের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে সুরা আনাম আয়াত নাইনটি টু বিরানব্বইতে স্ত্রীবাচক শব্দ এটা ময়ান্ডাসে হাকি কি নয় মহান্নাসে লাভজি শব্দ কত স্ত্রীবাসক শব্দ আমরা দেখলাম হাজা কিতাবুন আঞ্জাল্লাহু এটাই সেই কিতাব তিনি নাজিল করেছেন ওয়ালাজিনা ইয়ু বিল আখিয়াতে ইউমিনুনা বিহি যারা এই কিতাবে বিশ্বাস করে ওয়াহুম আলা সালা তেহিম ইয়ো এরাই হলো সালাতের হেফাজতকারীরা অর্থাৎ এই সালাত হলো আল্লাহর কিতাব যেটা নাজিল হয়েছে সেটা সাথে সম্পর্কযুক্ত

আপনার রবের সাথে যে কানেকশন তা আমুরুকা আন্না যে আমরা আমাদের বাপ দাদার যে ধর্ম সেটা ত্যাগ করব। সোয়াইব নবীর কম এই ধরনের কথা বলতেছে আও আন্নাফ আলফি আম না অর্থাৎ আমাদের সম্পদ নিয়ে আমরা যা খুশি তাই করবো করতে পারবো না এটা হলো পরের অংশ আর আপনি একমাত্র ধৈর্যশীল সঠিক পথের প্রথিক আমরা এখানে দেখতে পেলাম তাই মাফতু হাত এই সালাত হল রবের সাথে কানেকশন আর সালাতুকা আপনার সালাত মানে রবের সাথে কানেকশনের সালাত তা মুরুকা এই নির্দেশ দেয় আর নাতুকা মা ইয়া বধু আবাউনা আমরা যে বাপ দাদার ধর্ম যে উপাসনা করতাম যে দাসক্ত করতাম সেটা ছেড়ে দেবো নেক্সট সুরা সুরানুর আয় আর্ট ফোর্টি ওয়ান একচল্লিশ আলাম দ্বারা আল্লাহ সামাওয়াতে ওয়াল আর্থ আপনি কি দেখেন না নিশ্চয়ই আল্লাহর ইউসাব বে হৌ লাহু সকলেই সিজদা করে মানফিল সামাওয়াতে ও মানফিল আর্দে জমিনে যা কিছু আছে এবং আকাশে যারা আছে। সবাই আল্লাহকে সদ্বিহ করে প্রশংসা করে তসবিহ করে ওয়াতায়সা শতান এবং অবাধ্যতা পরিশুদ্ধ করে কুলুন কাদ আলেমা সালা তাহু ও তসবিহা এ সালা তাহু এখানে তায়ে মাফতুহাত তা রয়েছে কুলুন কাদ আলেমা প্রত্যেকে জানে তাহু রবের কানেকশনে যে সালাত তারা জানে ওয়াল্লাহ আলিমুন বিমা আলুন ওয়াল্লাহ আলিমুন মহান আল্লাহ জানেন বিমা আলুন তারা যে সমস্ত কার্যকলাপ চালাচ্ছে আমরা স্পষ্ট ভাবে দেখতে পাচ্ছি যেখানে তায়ে মাফতুহাত এই যে খোলা তার রয়েছে বিচ্ছিন্ন তার রয়েছে সেটাই হলো রবের সাথে কানেকশন করা রয়েছে নেক্সট সুরা সুরা মারিজ আয়াত আফ সত্তর সত্তৰ ইনসানা হুল হালুয়া নিশ্চয় আমি মানুষকে সৃজন করেছি হালুয়া অস্থির প্রকৃতির মানুষ কখনো স্থির থাকে অস্থির থাকে কিভাবে থাকে এজা আমার সাহু সাররা যখন তাকে কোনো মন্দ স্পর্শ করে জাজুয়া হয়ে যায় তো আবেগময় হয়ে যায় হায় হায় কি হলো আর যখন তাকে ভালো কিছু স্পর্শ করে সে তখন বারণকারী হয়ে যায় হ্যাঁ এটা করতে পারবে না ওটা করতে পারবে না এটা করো এইসব বিভিন্ন মানুয়া হয়ে যায় ইল্লাল মুসাল্লিদ তবে যারা সালাদ কয়েমকারী সালাদ প্রতিষ্ঠাকারী ইল্লাল মুসাল্লিন যারা সালাদকারী তারা ব্যতীত কিভাবে ব্যতীত আল্লাহ জিনাহুম আলা সালাতিহিম দাঈমুন এখানে আল্লাহ জিনাহুম আলা সালাতিহিম এখানে তাই হাত রয়েছে দুইটা দুই পাশটা এভাবে খোলা রয়েছে এবং মাঝখানটা ফোটা রয়েছে দুই পাশে কানেকশন মাঝখান দু ব্যক্তি অর্থাৎ মহান আল্লাহ হা কামাল হাক এমিনের সাথে বান্দারদের সম্পর্ক আল্লাহ জিলাহু আলা সালাতিহিম দা ইমন সার্বক্ষণিকভাবে রবের সাথে যারা কানেকশন রয়েছে তারা আল্লাহ সালাতে দা ইমন সার্বক্ষণিকভাবে এই যে আমরা যারা হারকিয়া সালাত করে থাকি এটা সম্ভব নয় জীবন চলার পথে কখনো কখনো দুঃখ এসে আক্রান্ত হয় তখন চি জাজুয়া হয় না জীবন চলার পথে যখন শুক এসে আচ্ছাদন করে তখন সে মানুয়া হয় না আল্লাহ যিনাহুম আলা সালাতিহম দাইমুন সর্বক্ষণই ভাবে রবের কানেকশনে থাকে এর রাবের কানেকশন থেকে বিচ্ছিন্ন হয় না এইজন্য এই আল্লাহ জিনাহম আলা সালাতিহম দাইমুন সর্বক্ষণই ভাবে রবের সাথে কানেকশন আমরা তায়ে মাফতু দিয়ে সালাদগুলো গুলো দেখলাম যে এগুলো সম্পূর্ণ রবের সাথে কানেকশানের সালাদ আমরা এখন দেখব তায়ে মারবুত দিয়ে সালাত নেক্সট সুরা সুরা বাকারা আয়াত থার্ড আল্লাহ জিনা ইউমিনুনা বিল গায়েব যারা ইমান এনেছে বিল গায়েব এই অদেখা অদৃশ্য কেয়ামত অদৃশ্য আল্লাহ গায়েবাই উপস্থিত তবে অদৃশ্য তো এইভাবে অদৃশ্য বিষয়ের খবর রয়েছে আলগায়েব এই কিতাবে ওয়াই ওই সালাত। এবং যারা কায়েম করেছে সালাত এখানে সালাতে মারবু তাত মারবুতা ত এ মার্বুতা ত মারবুতা ত আছে এইভাবে দুই মাথাটা সংযুক্ত এ ত এ এই ত দিয়ে যে সালাদ উচ্চারিত হয়েছে সেই সালাতের মানেটা কি যে ইয়াকি মুনা সালাদ যারা সালাদ কায়েম করে ওয়ামিম্মা রাজা কেনা এবং এখান থেকে যে জ্ঞানটা পায় যে রিজিকটা পায় ইউন সে এ বিলিয়ে দেয় দেয় তাহলে এই সালাদটা হলো কি মানুষে মানুষে সালাদ একটা হলো ভার্টিক্যাল কানেকশন আর একটা হলো প্যারালাল কানেকশন সুরবা কার আয়া থার্টি থ্রি ওয়াকে মুসালাতা ওয়া তো জাকাতা ওয়ার কাউ মা আর ওয়া কাইন সালাত আ যারা সালাদ প্রতিষ্ঠা করে সালাত কায়েমকারী এই যে আপনারা যারা আমরা করে থাকি সেটা কায়েম হলো না সালাত সালাদ কায়েমকারী যারা ওয়া তো জাকাত এবং নিজেকে পরিশুদ্ধ করে অর্থাৎ সম্পদের পরিশুদ্ধ আর নিজেদের পরিশুদ্ধ অর্থাৎ মানুষের সাথে কানেকশন আকেই মুসালাত তায়ে মারবতার দিয়ে যে সালাত সেটা আকেই মুসালাদ মানুষে মানুষের কানেকশন ওর এরা রুকু করে মেনে নেয় মার রাখেন যারা মেনে নেছে যারা বিচ্যুতি ঘটিয়ে ফিরে এসেছে তাদের সাথে বিচ্যুতি ঘটিয়ে ফিরে আসে বিচ্যুতি ঘটিয়ে ফিরে এসছে যারা তাদের দেখে আবার তারা ফিরে আসে আর কাউ মা এর দ্বারা জামাতে সালাত প্রতিষ্ঠিত হয় না নেক্সট সুরা সুরা মা ফিফটি ফাইভ পঞ্চান্ন ইন্দামা ওলি কুমুল্লাহয়া রাসুলু আল্লাহ এবং তার রাসুল তাদেরই অলি তাদারী অভিভাবক আল্লাহ আমানু আ মানু সালাত। যারা ইমান আনায়ন করে এবং সালাদ প্রতিষ্ঠা করে প্রথম শর্ত করা দ্বিতীয় শর্ত প্রতিষ্ঠা করা এবং যারা আসে অর্থাৎ পরিশুদ্ধ করে ওয়াহুমরা কে এরাই রুকুকারী এরাই সামান্য বৃত্তির ঘটিয়ে ফিরে এসেছে আমরা কোমর ভাস করলাম আর রুকু বানিয়ে দিলাম মহাবিশ্বকে গ্রন্থ কোরআন বলে না ইন্নামা অলিউ কুমুল্লাহ রাসুলহু আল্লাহ এবং রাসুল তাদেরই অভিভাবক আল্লাহ জিনা মানুহ যারা ইমান আনায়ন করে আল্লাহ জিনা ইয়া কু সালাদ যারা সালাদ প্রতিষ্ঠা করে ওয়া আ জাকাত এবং পরিশুদ্ধতায় আসে ওয়া রাকে কে অল এরাই হলী কোথায় রুকু কোথায় রুকু কোথায় নিয়ে গেলাম নেক্সট আয়াত 58 58 ওয়াজা নাদাইতুম এলা সালাত যখন তাদেরকে সালাতে আহ্বান করা হয় তাহলে মানুষে মানুষে কানেকশন একজন মানুষ আরেকজন মানুষকে সালাতে আহ্বান করছে এখানে তায়ে মারবুতা দিয়ে সালাত উচ্চারণ করা হয়েছে ইত্তাকুযুহা হুযুয়া ওয়া লাঈবা এই সালাদকে তারা নিচে হুজুয়া তামসা লাইবা ক্রীড়ানক শারীরিক ব্যায়াম হিসেবে নিয়েছে জালিকা বেয়ান এরাই তারা সেই সম্প্রদায় যারা সালাদকে বুঝতে পারে নাই তায়ে মাফতুহা তায়ে মারবুতা দুই তা দিয়ে সালাত উচ্চারণ করা হয়েছে মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনে কোন তা দিয়ে সায়ে মাফতুহা খোলা তা যেটা দুই মাথা সংযুক্ত নয় মাঝখানে দুটা ফোঁটা রয়েছে আর মারবুতা তা এইভাবে রয়েছে দুটা সংযুক্ত উপরে দুটা ফোঁটা রয়েছে তায়ে মাফতু হাত তা দিয়ে এবং তায়ে মারবতা তা দিয়ে সালাদ শব্দটা আলোক করা নিশ্চয় এইটি থ্রি তিরাশি বার আবারও বলছি যে তা এইভাবে নৌকার মতো বোট বলি আমরা মাফটোহাত খোলা তা দুই মাথায় সংযুক্ত হয়নি এটা সাধারণত পুলিঙ্গ মুজাক্কার শব্দের সাথে ব্যবহৃত হয় এবং তায়ে মারবুতা তা দুই মাথা বন্ধ এবং উপরে দুটো ফোঁটা রয়েছে এ তায়ে মারবুতা তা এই তা দিয়ে সাধারণত স্ত্রীবাচক মুয়ান্নাসে লাফজি অথবা মুয়ান্নাস হাকিকি দুইটাই ব্যবহৃত হতে পারে তো এখানে যেটা বলা হচ্ছে ওয়াইজা নাগাইতু মেলা সালাত এটা তায়ে মারবুতাত সংযুক্ততা এই যে মানুষে মানুষের কানেকশন আপনি আহ্বান করছেন আসেন ভাই সারাতে আসেন তারা কি করছে এটাকে লাইবান ক্রীড়ানক হিসাবে নিয়েছে হুজুয়া তামসা হিসাবে নিয়েছে জালেকা বেয়ান্না কৌমুল্লা এরাই সেই সম্প্রদায় যারা সালাদ বুঝতে পারে নাই নেক্সট সুরা সুরা মারিয়াম আয়াত থার্টি তিরিশ আলা ইম্নি আব্দুল্লা আমি আল্লাহর বান্দা আল্লাহর দাস আতানি আল কিতাব আমাকে এই কিতাব দান করা হয়েছে এই কিতাব আমাকে দেওয়া হয়েছে তাহলে নবী এখন রয়েছে কোলে মানুষের কোলে সে বলছে আমাকে কিতাব দেওয়া হয়েছে জালানি নাবিয়া আমাকে নাবি বানানো হয়েছে অর্থ কি সংবাদদাতা ওয়া জালানী মুবারাকান আইনা মা কুমতু আর আমাকে বরকতময় করা হয়েছে আমি যেখানেই থাকি না কেন ওয়া আউসানি বিসলাত আর আমাকে ওসিয়ত করা হয়েছে নির্দেশনা দেওয়া হয়েছে সালাদ সালাত দিয়ে তাহলে এই কোলের শিশু কিভাবে এই যে সালাতুল হারকিয়া করবে কিভাবে সালাতের লাইবান করবে এটা কি শারীরিক সালাত কোলে শিশু দুধ দাতে পারে রুকু করতে পারে সিজদা করতে পারে সেটা থাকে কোলে চিত হয়ে থাকে ওয়া আওসানিবি সালাতি ওয়া যাকাতী মা দুমতু হাইয়া তো ওয়া আওসানি আমাকে ওসিয়ত করা হয়েছে বিশ সালাত সালাত দিয়ে মানে কানেকশন করে এই সালাতটা কি এটা হলো তাই মারবুতাত দিয়ে সালাত এই সালাতে মানুষে মানুষে কানেকশন এই যে মায়ের কোলে থেকে ইশারা মানুষের সাথে যে করছে মানুষের সাথে সংযোগ হচ্ছে মানুষের মানুষের সালাত হলো সালাতে তয়ে মারভুতা দিয়ে সালাত বা জাকাত পরিশুদ্ধতা আসতেছে মা দুম হাইয়া আমি যতদিন বেঁচে থাকি তো প্রত্যেককে তো বেঁচে থাকা পর্যন্তই তো ওয়াসানি ওসিয়ত তো আমরা মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন থেকে দেখলাম যে তায়ে এ মারবুত সংযুক্ত তা দিয়ে কীভাবে সালাত হয় এবং তায়ে এ হাত। এই তা দিয়ে কীভাবে সালাত হয় এবং তার অর্থ কী দাঁড়ায় দেখার চেষ্টা করলাম আপনারা আল কোরআন দেখে তায়ে এ মফতু এই তা দিয়ে সালাত এবং তায়ে এ এই তা দিয়ে সালাত মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন এই ভিডিও আপনার যদি হৃদয়গ্রাহী হয়ে থাকে তা অবশ্যই লাইভ দেবেন এই ভিডিওটা শেয়ার করবেন আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটা শেয়ার করে প্রচার করার দায়িত্ব আপনারও রয়েছে আনিলামদুলিল্লাহ রব্বিল আলামিন।